বানানোর জন্য এই যে কত ইজিলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। টানা 3 থেকে 4 দিন এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এর জন্য আর ছাদে ওঠা হয় নাই। তো কয়েকদিন পরে যখন রোদের দেখা মিলল, ভাবলাম ছাদ থেকে একটু হেঁটে আসি। সকালবেলা এই হাঁটাহাঁটিটা খুবই ভালো লাগে, সারাদিন অ্যাক্টিভ থাকা যায়। এটা হচ্ছে তুলসী গাছ। আমি একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, সেটা থেকে অনেকগুলো তুলসী গাছ হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে বীজ থেকে, বীজগুলো যেখানেই পড়ছে সেখানেই কিন্তু গাছের সৃষ্টি হয়েছে, এরকম আর কি। তো এই তুলসীর পাতা আমি আমার বাবুদেরকে খাওয়াই, নিজেরা আবার মাঝে মধ্যে চাও পান করি তুলসী পাতা দিয়ে, খেতে খুব মজার আর সর্দি কাশির জন্য অনেক বেশি উপকারী। আর এদিকে একটু দেখাই, এদিকে হচ্ছে গত সিজনে আমি হচ্ছে পুদিনা পাতার চাষ করছিলাম। আর এই যে ঘাস উঠছে অনেকগুলো, এই জায়গাতে ধনিয়া ছিটিয়েছিলাম আর কি। একটু শীত শীত পড়লে এই ঘাসগুলো পরিষ্কার করে আবারও ধনিয়া ছিটাবো ইনশাল্লাহ। আর এই পুদিনা গাছটা গত সিজনের পুদিনা গাছের শিকড় থেকেই সৃষ্টি হয়েছে, আর আমার নতুন করে পুদিনা লাগাতে হবে না। দেখুন গাছের চারপাশে অনেকগুলো ঘাস উঠছে আর কি, এগুলো আসছে যখন একটু পরিষ্কার করে দিয়ে যাই, এতে করে গাছটা একটু বাড়তে পারবে। পুদিনা পাতা দিয়ে মনে করেন সালাদ, তারপর হচ্ছে ছোলা, আমার কাছে খুবই ভালো লাগে ফ্লেভারটা। আমরা যেহেতু দুই একদিন পর পর ছোলা বোনাটা খাই, তো পুদিনাটা বেশি প্রয়োজন, সেই সুবাদে গত বছর লাগিয়েছিলাম, মিরাক্কেলি এটা আবার নতুন করে হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখুন পুদিনাটা কতটা ফ্রেশ, বৃষ্টি হয়েছে এতে মনে হয় আরও বেশি ভালো লাগতেছে। আর এই জায়গাটা একটু সময় করে আমি আর আপনাদের ভাইয়া উঠে, বাচ্চাদেরকে রেখে তো আর করা যাবে না, ওদেরকে নিয়ে সহ করে তারপরে হচ্ছে এটা পরিষ্কার করব, আবার চাষের জন্য প্রস্তুত করব আর কি। আর এই যে দেখুন পুদিনাটা মাশাআল্লাহ কতটা ফ্রেশ লাগতেছে, কতটা ভালো লাগতেছে। দুই একদিনের মধ্যে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব পুদিনা দিয়ে। তো এই তো একটু হাঁটলাম সকালবেলা, গায়ে একটু রৌদ্র লাগবে আর হচ্ছে হাঁটাহাঁটি হয়ে যাবে এইভাবে ছাদে আসা। সকালের এই রোদটা গায়ে লাগলে আর একটু হাঁটাহাঁটি করলে সারাদিন অ্যাক্টিভ থাকা যায়, মনে হয় যেন দিনটা অনেক বেশি বড়, কাজ করেও রিল্যাক্সে আর কি শান্তি পাওয়া যায় এরকম। আর এদিকেও একটা তুলসী গাছ জন্মেছে, এটাও কিন্তু বীজ থেকে হয়েছে এমনি এমনি। আর দেখুন কতটা সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকদিন পর রৌদ্র উজ্জ্বল একটা দিন। তো এখন রুমে যাচ্ছি, সকালের নাস্তাটা রেডি করব। আর উঠছি অনেক ভোরেই, কিন্তু বাহির হয় নাই, এর কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার ডিউটি হচ্ছে আজকে 2টা থেকে, তাই আমি নাস্তাটা একটু ধীরে আস্তে করতেছি।
এদিকে আমার কিচেন দিয়েও কিন্তু মানে কিচেনের যে জানলাটা আছে এটা দিয়েও সুন্দর রোদ ঢুকে, বাতাস, আলো বাতাসে পরিপূর্ণ। দেখুন কতটা পারফেক্ট একটা ওয়েদার আজকে। আর এই টবে আমি একটা তুলসী গাছ লাগিয়েছিলাম। তুলসী গাছ ঘরে থাকলে নাকি মশার উপদ্রব কমে। এমনিতেই তেমন মশা না, তারপর লাগিয়েছিলাম। গাছটা সুন্দর হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মরে গেছে। আবার একটা নতুন করে লাগাবো। কেউ এরকম রুটিন মাফিক চলেন কিনা তো জানি না, তবে আলহামদুলিল্লাহ আমাদের লাইফস্টাইলটা এরকম। আমার বিয়ের পর থেকে আমরা যেভাবে চলে আসতেছি আর কি। আমরা সকালবেলা ভোরে নামাজের পর বাহিরে এক পাক হলে মানে একটু করে হলেও হেঁটে আসি, এরপরে নাস্তা রেডি করি, তারপর বাকি যা যা কাজ থাকে একে একে শেষ করি আর কি। এতে করে আমার কাছে মনে হয় সারাদিন অ্যাক্টিভ থাকা যায়। সেটা এখানে না, আমি যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখনও আমি আর আমার শাশুড়ি আম্মু সকাল সকাল উঠে নামাজ পড়ে হাঁটতাম, তারপর হচ্ছে বাকি কাজকর্মগুলো করতাম। এটাই আমার অভ্যাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখনও আমার দুইটা বেবি নিয়ে আমার সেই লাইফস্টাইলটাই আমি ধরে রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ আমি পারছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এতে করে আমার কাজে যেমন বরকত পাওয়া যায়, আর হচ্ছে মন মাইন্ডটাও ফ্রেশ থাকে। এটাও ভাবতে হবে দিন শেষে আমরাও মানুষ, আমাদেরও তো শরীর আছে, আমাদেরও ক্লান্তি লাগে। তবে তারপরেও আমি চেষ্টা করি যেন আমি টায়ার্ড না হই, দুই বাচ্চাকে নিয়ে যেন সবসময় অ্যাক্টিভ থাকতে পারি, এই আর কি। তো আজকে সকালবেলা হচ্ছে আমি ব্রাউন আটা আনছি আপনাদের ভাইয়া। এটা হচ্ছে আমরা শীতকালে খাই, সেটা এখন থেকে শুরু করছি। সেটা দিয়ে আজকে হচ্ছে রুটি বানাবো, তাই আমি রুটির খামির করে নিচ্ছি। আমি রুটিটাই এভাবেই বানিয়ে থাকি, পানি ফুটিয়ে নিয়ে তারপর ময়দাটা নিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিই। এভাবে রুটি বানালে আমার কাছে খুবই ইজি লাগে। খামিরটা তৈরি হয়ে গেছে, এখন আমি গরম গরম একটা ট্রেতে ঢেলে নিয়ে এটাকে মথে নেব। ইদানিং দেখা যায় সকালবেলা নাস্তাতেও আমি ভ্যারাইটি আনার চেষ্টা করি। যেমনটা ধরেন বাচ্চাদেরকে একই রকম খাবার দিলে তারা রিপিট করতে চায় না, মানে একদিন যদি একটা দিই সেদিন যদি আবার পরের বারও দিই সেটা আর তারা নিতে চায় না। ঠিক তেমনই আমার আর আপনাদের ভাইয়ার নাস্তাতেও ভ্যারাইটি আনার চেষ্টা করছি কয়েকদিন ধরে। পাঁচটার দিন যদি আমি রুটি বানিয়ে দিই, তারপরের দিন একটু নুডলস দিই, তারপরে হচ্ছে ছোলা দিই। আপনাদের ভাইয়া বেশিরভাগই পরোটাটা খেতে চাই, ওর খুবই পছন্দের, আমিও ফ্রোজেন করে রাখতাম। আর এখন যেহেতু সামনে শীত পড়বে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, এই ব্রাউন আটাটাই বেশি খাওয়া হবে। এটা দিয়ে রুটি খেতে খুব পছন্দ হয়, আমার কাছেও ভালো লাগে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে খাই। একটা বাজি করে দিলাম আর 4-5টা রুটি বানিয়ে দিলাম, আর একটু চা দিলেই হয়ে যাবে শীতের সকালে। এটাই ব্রাউন আটাটা এমনিতেই খুব মজাদার, এটা আমাদের শীতের মধ্যে সারা শীত ভরে কিন্তু থাকে বাসায়। তো কাছের এবং দূরের, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার।
এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। সুন্দর একটা কমেন্ট দেখলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে আর কি। আমি বারবারই বলি, ইউটিউব জার্নিটা এতটা সহজ না, যে না করছে সে কখনোই বুঝবে না। সবাই সবাইকে যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ আমি এই অল্প সময়ের মধ্যে অনেকটা ভালোবাসা পেয়েছি, সেই জন্য শুকরিয়া করি সব সময়ের জন্য। সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এ কামনাই করি। আর এদিকে আমি রুটি বানাচ্ছি, আর অন্যদিকে বাবুরা উঠে গিয়েছে, সেই সাথে আপনাদের ভাইও উঠে গিয়েছে। আমি বললাম যে রুটি বানাচ্ছি, গরম গরম থাকা অবস্থায় খেয়ে তারপরে আবার একটু ঘুমাও। তো ও বাবুদেরকে ফ্রেশ করে নিচ্ছে, আর এদিকে আমি রুটি বেলে একটা একটা বেলে আর অন্যদিকে ভেজে নেব। যেহেতু একার হাতেই সব কিছু সামলাতে হয়, তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করি। এক পাশে আমি রুটি বেলি, অন্য পাশে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। এতে করে একটা একটা বেলবো আর এদিকে ভাজা হয়ে যাবে। এটাই সহজ পদ্ধতি। আসলে মেয়েরা চাইলে সব কিছুই পারে, মেয়েদের কাছেই সব কিছু সম্ভব। ফার্স্টে যেহেতু আমি সবগুলো রুটির কামির রেডি করে নিয়েছি, আমার রুটি বেলতে তেমন একটা সময়ের প্রয়োজন পড়বে না, খুবই দ্রুত রুটিগুলো বেলা হয়ে যাবে। মাত্র 30 সেকেন্ডের মধ্যেই আমার একটা করে রুটি বেলা হয়ে যায়। দেখুন কতটা পুলকো পুলকোভাবে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, একটা রুটিও কিন্তু ফাটেনি আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন রুটির কামিটা যখন পারফেক্ট হবে আপনার রুটিটাও ততটা পারফেক্ট হয়। বিয়ের আগে রান্নাঘর কী জিনিস, চুলা কী জিনিস, কিভাবে কি করতে হয় কিছুই পারতাম না। আসলে কেউ তো আর মায়ের পেট থেকে শিখে রাখে না, এটাই হচ্ছে বাস্তবতা। বিয়ের পরে একটু একটু করে যার কাছ থেকে আমি যেটাই দেখি না কেন একবার দেখলেই আমার সেটা আর দেখতে হয় না, সেটা আমি নিজে নিজেই করতে পারি এরকম। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি যতটুকুই কাজ পারি না কেন আমার নিজের কাছে কিন্তু প্রাউড ফিল হয়, কারণ আমি কিছুই পারতাম না, একটা সময় গেছে। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে কোনো ব্যাপারই না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এভাবে আমি সবসময় আমার সংসারে আমার দুই বাচ্চা নিয়ে, হাজব্যান্ড নিয়ে সুখী থাকি, তাদেরকে যেন সবসময় কি বলে সার্ভিস দিয়ে দিতে পারি আর কি।
আমার কিন্তু একটা রুটি বেলতে 1 মিনিটের বেশি প্রয়োজন হয় না। আমি সবসময় এভাবে রুটি বেলে থাকি। এদিকে বানাবো আর এদিকে করে ভেজে নেবো। এই দেখুন, অনেকেই আমার রুটি বানানো দেখতে চেয়েছেন, তো ইনশাল্লাহ আস্তে আস্তে চেষ্টা করবো আপনাদের কমেন্টের সবগুলো রিপ্লাই ভিডিও বানানোর জন্য। এই যে দেখুন কত ইজিলি রুটি বানানো যায়। আপনার রুটির খামির যতটা সুন্দর হবে, মোলাম হবে, আপনার রুটিও ততটা পারফেক্ট হবে। বানাতেও কিন্তু সময়ের প্রয়োজন হবে খুবই কম। দেখতে পাচ্ছেন আমার রুটি ইতিমধ্যে রেডি।
আজকে থেকে আমরা হচ্ছে ব্রাউন আটাটা খাওয়া শুরু করছি। এটা বেসিক্যালি শীতকালেই বেশি খাওয়া হয়, তো শীত তো চলে আসছে প্রায় বলতে গেলে। এই ব্রাউন আটাটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দ। আমি প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্মল্যান্ডের একটা আটা, ব্রাউন আটা, আপনারা বাজারে সহজে পেয়ে যাবেন, খুবই ভালো। আর হচ্ছে রুটিটাও অনেক বেশি মজাদার হয়, চাইলে আপনারা খেতে পারেন এটা।
রুটি বানানো কিংবা ভেজে নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে হাতের কাছের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কিচেন আমি যেটাই রান্না করি না কেন আর কি, যে কাজটাই করি না কেন সাথে সাথে গুছিয়ে করার চেষ্টা করি, এতে করে চোখেও শান্তি লাগে, দেখতে ভালো লাগে। আর পরবর্তীতে কোনো কিছু করতে আসলে কিচেনটা যদি ক্লিন পাওয়া যায় তাহলে কাজটা অতি দ্রুত করে নেওয়া যায়। এদিকে হচ্ছে গরুর মাংস ছিল, গতকালকে রান্না করেছিলাম, সেটা গরম করে নিচ্ছি। আর আছে হচ্ছে নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা, সেখানেও অল্প আছে, সেগুলো গরম করে নেব। এই তো রুটি, হাঁসের মাংস, গরুর মাংস যা যা নাস্তার জন্য প্রয়োজন সবগুলো নিয়ে আসছি, সাথে একটু চা বানিয়েও নিয়ে আসলাম। এখন হচ্ছে শুধুমাত্র প্লেটার সাজাবো আর আপনাদের ভাইয়াকে ডেকে নাস্তাটা করিয়ে দেব। এতেও কিন্তু আলাদা একটা শান্তি পাওয়া যায়, সকাল সকাল নাস্তাটা করা হয়। বেসিক্যালি আমি আপনাদের ভাইয়াকে নাস্তাটা যদি কমপ্লিট করাতে পারি তাহলে মাথায় আর টেনশন একটা দূর হয়, সকালে নাস্তাটা তো কমপ্লিট হয়ে গেছে এরকম একটা বিষয়। আর <clears throat> এদিকে হচ্ছে চা বানিয়ে আনলাম, আর সাথে আছে মুড়ি, আর আছে বিস্কুট, আর হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল চাল ভাজা, তার সাথে আমি একটু চানাচুর বাদাম মিক্স করছি। এটা বৃষ্টি হলে আমরা দুজনে বসে খাই। এদিকে হচ্ছে সকালের নাস্তাটা আপনাদের ভাইয়ার জন্য প্লেটিং করে নিচ্ছি। এখন বলি, এভাবে প্লেটিং না করে তো খাওয়া যায়, টেবিলে যেহেতু নিয়ে আসছি শুধুমাত্র চেয়ারে বসে খেয়ে নিলেই হয়। তো আমি মনে করি একটা যদি বাসায় গেস্ট থাকতো, ঠিক তাদেরকে যেমনভাবে আমি সার্ভ করতাম, আপনাদের ভাইয়াকে বা নিজেকেও সেভাবে সার্ভ করি। কেননা গেস্টদের যদি আমি সার্ভ করতাম, সেই প্লেট কাপ আমি তোই পরিষ্কার করতাম, কেন নয় নিজেকে যেন একটু স্পেশাল ট্রিট প্রেজেন্ট করার এরকম একটা বিষয়। এতে করে নিজের মনে একটা শান্তি পাওয়া যায়। এটা আমি প্রায় সময় করে থাকি, যতই কাজে ব্যস্ত থাকি না কেন আপনাদের ভাইয়ার সামনে একটা সুন্দর প্লেটিং করে নাস্তা বলেন বা ডিনার বা লাঞ্চের টাইমে যে কোনো একটা টাইমে আমি এরকমভাবে প্রেজেন্ট করি। কেননা তারও তো একটা মন আছে, এভাবে দেখলে অনেক সুন্দর করে একটা হাসি দেয়, এটাতেই আমার মন ভরে যায়। বাচ্চাদের সেবা করতে করতে দিন কেটে যায়, কাজকর্মে দিন কেটে যায়, তাই বলে কি নিজেকে একটু সময় দেব না, হাজব্যান্ডকে একটু সময় দেব না? তার জন্য আমি যতই কষ্ট হোক একটু নিজের জন্য সময় বের করে যে এইভাবে বসে দুইজন মিলে একটু চা কফি খাওয়া, নাস্তা করা, এটুকু সময় আমি বের করি।
আর এটা আমি চেষ্টা করে যাই বলেই আমি করতে সক্ষম। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই দিন কাটে। আপনারাও দেখবেন মাঝে মাঝে একটু নিজেকে সময় দেবেন, এতে করে নিজের মনটাও ভালো থাকে। আর হচ্ছে এরভাবে প্লেটার সাজিয়ে খাওয়া দাওয়ার মধ্যে একটা রুচি আলাদা, রুচিটাই বেড়ে যায় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমার ব্লগ যেহেতু আপনারা দেখতে খুবই পছন্দ করেন, তো এখন থেকে ভাবলাম ব্লগের মাধ্যমে আপনাদের কাছে সব কিছু শেয়ার করব টুকিটাকি যতটুকু সম্ভব। আজকের ভিডিওটা আমি সকাল থেকে যা যা করি সেসব অ্যাক্টিভিটি নিয়ে বানানো। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকে যেহেতু দুই একদিন পরে রোদ উঠছে, তাই ভাবলাম সকাল সকাল কাপড় কেচে ছাদে দিয়ে আসি, এতে করে আমি ঘরের অন্যান্য কাজ করতে করতে কাপড়গুলো শুকিয়ে যাবে। আর দুই একদিন বৃষ্টি হওয়ার কারণে শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ হয়ে আছে, তাই বাবুদেরকে নিয়েও একটু ছাদে এসে বসবো। রোদের মধ্যে বসলে শরীরটা একটু ভালো লাগবে। সকাল সকাল মাশাআল্লাহ অনেক রোদ উঠছে। এরকম রোদ দেখলে আমার সারাদিনই কাজ করতে ইচ্ছে করে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।